নমস্কার, আমি ডাক্তার রজতশুভ্র মুখার্জি বলছি এবং ডিরেক্টর চাইল্ড হেলথ কেয়ার। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাচ্চা যাদের ঠান্ডা লেগে যাচ্ছে তাদেরকে আমরা এখনকার দিনে দেখতে পাচ্ছি যে
এই মোবাইল নাম্বারটা
আমরা যেটাকে বলি যে স্পেসার, এগুলো দিয়ে ইনহেলার না দিয়ে এখন কথায় কথায় নেবুলাইজার দিয়ে দেওয়া হয়। এবং এটার বাবা মাও এখন খুব বেশি অধৈর্য, সে একটু সর্দি হলেই তারা ওয়েট করে না তারা, এবং যারা লোকাল গ্রামীণ চিকিৎসক তাদের কাছে মেশিন একটা করে সবার ঘরে ঘরে আছে এবং তারা দেখেও যে কিছু ডাক্তারবাবু এরকম প্রথম দিকেই মেশিন কিনিয়ে দেন, ন্যাচারালি তারা সেটাকে কপি করে এবং এখন সবাই এখন ওই মেশিন চালিয়ে that is nebuliser দিয়ে তার চিকিৎসা করার একটা ধুম রয়েছে। এবং যেটাকে তার আগে যেটা স্টেপ হওয়া উচিত ছিল যে স্পেসার ডিভাইস দিয়ে ইনহেলার দিয়ে চিকিৎসা করা, সেটা প্রায় সচরাচর দেখা যায় না। যে যাদের বারবার ঠান্ডা লাগছে, হঠাৎ করে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যেটাকে আমরা ওয়ালরি বলি বা অ্যাকিউট ব্রঙ্কিওলাইটিস বলি, তাদের বিভিন্ন রকম গ্রেড থাকে, তাদের ক্ষেত্রে আমি কথাগুলো বলছি। এবং এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যখন নেবুলাইজার দিচ্ছি, একটা মোটর দিয়ে আমি একটা ওষুধ অ্যারোজল ফর্মে তার মুখের মধ্যে শ্বাসনালীর ভেতরে আমরা সেটাকে ঢুকিয়ে দিচ্ছি জোর করে। এবারে ওই মোটরটার কিন্তু একটা পাওয়ার আছে এবং যে মাস্কটা ইউজ করছি সেটা ভাবতে হবে যে যখনই আমি কমন একটা ট্রিটমেন্ট সেন্টারে যাচ্ছি কোনো গ্রামীণ চিকিৎসকের, ওই মাস্ক প্রপারলি তাকে ধোয়া হচ্ছে কিনা, একটা বাচ্চাকে দিয়ে আবার একটা বাচ্চাকে দিচ্ছে, তার হাইজিন কেয়ার কতটা হচ্ছে, এবং যে মেশিনটা দিয়ে করা হচ্ছে দেখা যাবে একটা এজেড পার্সন, তার জন্য ওই মোটরটা, ওই নেবুলাইজার মেশিন মানে তার ভেতরে একটা মোটর আছে, সেই মোটরের পাওয়ার, আবার যে বাচ্চা তার জন্য ওই একই মোটরের পাওয়ার। এবারে যেটাকে আমরা অ্যালভিওলাই বলি, তার যে রেজিস্ট্যান্স, একটা ছোট বাচ্চার যে পাওয়ার বুক, একটা অ্যাডাল্ট পার্সনের যে বুক, তার যে অ্যালভিওলাই, তার যে ব্রঙ্কাল ব্রঙ্কিওলস, তাদের যে ক্ষমতা কখনো দুটো এক হতে পারে না। তাহলে ওই যে মোটরের স্পিডটা ছোট বয়স ছোট বাচ্চা বলে তার যে রেগুলেট করা হচ্ছে সেটা কিন্তু করা হচ্ছে না। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট জায়গা যেখানটা নেবুলা শুধু স্পেসার দিয়ে চিকিৎসা করছি ঠিক আছে, তার সাথে এমন কিছু করা যায় কিনা যাতে আমাদের নেবুলাইজার পর্যন্ত গড়াতে না হবে। হ্যাঁ, একান্ত যেখানে দরকার সেখানে তো দিতেই হবে, সেটা আলাদা জায়গা, কিন্তু যদি সেটাকে আটকানো যায় ইনহেলার উইথ অন্য কোনো টেকনিক, যেটাকে আমি বলতে পারি যে আমার রেসপিরেটরি ফিজিওথেরাপি। এই রেসপিরেটরি ফিজিওথেরাপিটা সাধারণত বুড়ো বয়সে, বয়স্ক অবস্থায় বা করোনা পিরিয়ডেতে ডাক্তারবাবুরা বলতেন চট করে দেখা যায়, কিন্তু বাচ্চাদের রেসপিরেটরি ফিজিওথেরাপি যাদের জন্মগত রেসপিরেটরি প্যারালাইসিস টাইপের আছে তাদের ক্ষেত্রে বলা হয়, বা কিছু কিছু ক্ষেত্রে যাদের ডিসপ্লাসিয়া টাইপের আছে তাদের ক্ষেত্রে বলা হয়। কিন্তু যে কোনো জ্বর সর্দি কাশিতে যেখানে শ্বাসকষ্ট হচ্ছে রেসপিরেটরি ফিজিওথেরাপির যে পার্ট একটা আছে, এটা কিন্তু আলোচনা করা হয় না। কিন্তু এই রেসপিরেটরি ফিজিওথেরাপিটা কেমন করে করা হবে এবং কতদিন করা হবে, এই যে টোটাল ব্যাপারটা, এটা আমি নিজস্ব একটা চিন্তা ভাবনা থেকে ইনোভেট করেছি এবং পেশেন্টদেরকে আমি আজ দীর্ঘদিন ধরে দিচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমরা করছি, যেটা হচ্ছে যেমন ভিক্স ভেপোরাব হয়, যে কোনো একটা স্কিনের উপরে যে মালিশ করা, যে রাব করা, রাব করলে তার যে রক্ত চলাচল ক্ষমতা বৃদ্ধি পাওয়া এবং আমরা যে ধরনের প্রোডাক্ট, যে ধরনের জিনিস দিয়ে করছি সেটা পেনিট্রেট করে সেইখানেতে গিয়ে কাজ করা, এই যে টোটাল ব্যাপারটা, এটাতে কি হয়, আমাদের নেবুলাইজারের ব্যবহারটাই কমে যাচ্ছে। সুতরাং এখানেও আমার আবার একই আবেদন যে সাধারণ মা বাবার ক্ষেত্রে যাদের ক্ষেত্রে বারবার নেবুলাইজার আপনাদের বাচ্চাদের ব্যবহার করতে হচ্ছে, তারা আমাদের চাইল্ড হেলথ কেয়ারে যোগাযোগ করুন। আমি কথা দিচ্ছি আপনাদের এই বাচ্চাদের নেবুলাইজার ব্যবহার করাটা আমি বন্ধ করে দেবো। এবং যারা চিকিৎসক গোষ্ঠীর যারা আছেন, তারা যদি ব্যাপারটা জানতে চান যে কিভাবে আমি এটা করছি, যে নেবুলাইজারের ব্যবহার একান্তই ব্যবহার না হলে দিতে হচ্ছে না, অথচ বাচ্চাটাকে আমি ট্রিটমেন্ট করে দিতে পারছি, সেটা হলে আমাদের সঙ্গে আমার সাথে যোগাযোগ আপনাদেরকে রাখতে হবে। সেটার জন্য আমরা আপনাকে বলবো যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের যে ফেসবুক চ্যানেল, এগুলোর উপরেও যোগাযোগ রাখুন। নমস্কার।